এটাই হচ্ছে গিয়ে আমাদের দেবদা, আমাদের কখনোই কখনোই হতাশ করবে না। খাদানের ট্রেলার টেকনিক্যাল প্রবলেমের জন্য ঠিক টাইমে আনা সম্ভব হয়নি, আমাদের আমাদের সান্ত্বনা দেওয়ার জন্য খাদানের একটা ক্যারেক্টার পোস্টার নিয়ে আসলো, আমাদের হতাশ করবে না ভক্তদের। তা আমি বলেছি যে কী কী কারণের জন্য ট্রেলার এখনও আনা সম্ভব হচ্ছে না, এর আগের ভিডিওতেও বলেছি, ঠিক আছে। সকাল থেকে অপেক্ষা করতে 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 যখন এগারোটা বাজে, সকাল ভোর থেকে, মানে ঘুম থেকে ওঠার পরপরই, ঠিক আছে, যে কখন ট্রেলার আসবে, এগারোটা বাজলো, আসেনি। তারপর হঠাৎ করে এগারোটা সাতাশে দেবদা জানিয়ে দিয়েছে যে একটা টেকনিক্যাল প্রবলেম, কিছু প্রবলেমের জন্য ট্রেলারটা আনা সম্ভব হয়েছে হচ্ছে না, খুব শীঘ্রই তোমরা ট্রেলার দেখতে পারবে, ইংলিশে লিখেছে। হ্যাঁ, তা আমি সেটা সে বিষয়ে বলেছি তোমাদেরকে যে কী কী টেকনিক্যাল প্রবলেম হতে পারে, মনিটাইজেশন প্রবলেম অথবা ভাইলেন্স প্রবলেমের কারণে হতে পারে। এ পুরোপুরি এটা পুরোপুরি ইউটিউবের কাছে, ঠিক আছে, এখানে দেবদার কাছ মানে হাতে কিছু নেই, ইউটিউব এই প্রবলেমটা করছে আর কি, ঠিক আছে। ইউটিউব যখন এই প্রবলেমটা তারা ঠিক করবে, ঠিক আছে, সলভ করবে, তখনই সম্ভব। তা তার মাঝখানে দেবদা এইমাত্র একটা ক্যারেক্টার পোস্টার রিভিল করে দিল, পার্থ সারথী দা, এই লোকটা যার ক্যারেক্টার পোস্টারটা রিভিল করেছে ভাই, এই লোকটা আমাদের নস্টালজিয়া। হ্যাঁ, আমাদের নস্টালজিয়া। দেবদার বিভিন্ন সিনেমায় দেখেছি, আমার পাগল সিনেমার কথা এখনও মনে আছে। প্রথম ওই সিনটা, বাইকের সিনটা, ঠিক আছে, বাইকে মেয়ে বেসানোর সিনটা, ও নস্টালজিয়া ভাই। তারপরে আমার পার্থ সারথী দাকে সবথেকে বেশি ভালো লেগেছে এই সিনেমা, রংবাজ সিনেমায় ওই যে যে ক্যারেক্টারটা, ওই ক্যারেক্টারটা বেশি ফানি মনে হয়েছে এবং ভালো লেগেছে যখন দেব এবং মানে পার্থ সারথী দা ওর দেবদার মাকে খুঁজতে যায়, ঠিক আছে, গিয়ে দেখে যে ওর মা আর মানে ওইখানে ওর মা আর নেই, ওর তারপর জানতে পারে যে ওর মা মারা গিয়েছে। ওইখানে যে পার্থ সারথী দা যে ক্যারেক্টারটা প্লে করে জাস্ট ফাটিয়ে দিয়েছে। তা ওটা হচ্ছে আমাদের, এই ক্যারেক্টারটা হচ্ছে আমাদের নস্টালজিয়া, ঠিক এই লোকটা হচ্ছে আমাদের নস্টালজিয়া। তা তার ক্যারেক্টারটা রিভিল করা হয়েছে। তা এই তার এই ক্যারেক্টারটার নাম হচ্ছে গোকুল। কি লাগছে তাকে। তা খাদানে তার ক্যারেক্টার কেমন হতে পারে সেটা নিয়ে আরেকটু বলি, হ্যাঁ, তারপরে ক্যারেক্টার রিয়াকশানটা দেবো, কেমন কি বিজিএম হলো খাদানে। আমার যত সম্ভব দেখো, এর আগে আমরা পার্থ সারথী দাকে দেবদার বিপরীতে যতবার দেখেছি, মানে দেবদার বন্ধু কমেডি রোল হিসেবেই দেখেছি, দেবদার পাশে কমেডি করছে, ঠিক আছে। রোমিও সিনেমার কমেডিও খুব ভালো লেগেছিলো, আরে এখনও সে হাসি পায়, সে নস্টালজিয়ার সেই মুমেন্টগুলো মানে চোখের সামনে আসলে। তা খাদান সিনেমায় মেবি একটা নেগেটিভ রোল প্লে করবে, ঠিক আছে, কারণ আমরা খাদানের প্রি ট্রেলারে এই ক্যারেক্টারটার একটা ঝলক দেখেছি, সেখানে যে লুকটা দেখতে পারলাম, হয়তো দেবদা খাদানে এই ইকে পার্থ সারথীদাকে এক নতুন অবতারে প্রেজেন্ট করেছে, হয়তো নেগেটিভ। এই খাদানে আমরা হয়তো নেগেটিভ অবতারে দেখতে পারবো শ্যাম মাহাতোর টাইমে। হ্যাঁ, শ্যাম মাহাতোর বিপরীতে দেখেছিলাম, ঠিক আছে, শ্যাম মাহাতো যখন গলায় বেরিয়ে পড়া অবস্থায় থাকে, তখন পরপরই এই গোকুলের, এই ক্যারেক্টারটার নাম হচ্ছে গোকুল, এই গোকুলের একটা লুক আসে। আমার যতটা ধারণা শ্যাম মাহাতোর বিপরীতেই দেখতে পারবো I think, আমার যেটা মনে হচ্ছে। তা এই যে যে আজকে যে ক্যারেক্টার পোস্টারটা এসেছে গোকুলের, ঠিক আছে, পার্থসারথিদার, জাস্ট ঘ্যামা লাগছে ভাই, ঘ্যামা লাগছে। মনে হচ্ছে যে এই ক্যারেক্টারটা হচ্ছে চুনচুনে শয়তান। একটা কথা মানে বাংলায় একটা প্রবাদ আছে না, কোনো একটা গন্ডগোল বাঁধাবে মিনমিনে শয়তান, ঠিক আছে, সেরকমই লাগছে ক্যারেক্টারটা দেখে। তোমাদের কী মনে হলো আমার এই ডায়লগটার সঙ্গে কি যাচ্ছে এই ক্যারেক্টারটার সঙ্গে? ওরকমই মনে হচ্ছে, ঠিক আছে, নেগেটিভ শেড মনে হচ্ছে। এবং পিছনে ব্যাকগ্রাউন্ড ভাই, প্রতিটা ক্যারেক্টারের ভাই আমি এটা দেখেছি, প্রতিটা ক্যারেক্টার যখনই যখন রিভিল করা হয়েছে তার ব্যাকগ্রাউন্ডগুলো শুধু শুনবে, জাস্ট ফাটিয়ে দেখা। কারণ বিজিএম, কোনো সিনেমার যদি বিজিএম খারাপ হয়, কোনো ভালো কমার্শিয়াল সিনেমার, সেই সিনেমা দেখে ভাই মজা নেই। আমরা খাদান, খাদান যে স্কেলের সিনেমা, যে গ্রাঞ্জারের সিনেমা, বিজিএম ভালো হওয়া দরকার ছিল এবং সেটাই পেয়েছি। তার মানে খাদান হান্ড্রেড পার্সেন্ট ব্লকবাস্টার ভাই। এইখানেই ফিফটি পার্সেন্ট ব্লকবাস্টার লিখে দিলাম। গল্প ভালো হলে আর ফিফটি পার্সেন্ট ব্লকবাস্টার। অভিনয় কমার্শিয়াল সিনেমা অতটা ম্যাটার করে না, এটা অনেকে আমার সঙ্গে একমত হবে, অনেকে একমত হবে না, বাট ঠিক আছে, ভালো অভিনেতা থাকলে সিনেমা আরও ভালো হয়, ওই অনেক সাকসেসফুল হয়। বাট কমার্শিয়াল সিনেমায় সবথেকে মেইন পয়েন্ট হচ্ছে একটা ভালো গল্প, ভালো বিজিএম, ভালো লোকেশান, ভালো অ্যাকশান, ভালো বর্তমান যেটা মানুষ বেশি পছন্দ করছে ভালো ভাইলেন্স। তা খাদান সেরকমই সিনেমা হতে চলেছে এবং গোকুলের ক্যারেক্টারটা দেখেও সেটাই মনে হচ্ছে। গোকুলের ক্যারেক্টার দেখে আমার সেটাই মনে হচ্ছে যে ডাল মে কুছ কালা হে, ঠিক আছে, নেগেটিভ শেডের ক্যারেক্টার, তো সেটাই খাদান হতে চলেছে I think. আমার এখনও অবধি খাদান সংক্রান্ত যত আপডেট পেয়েছি জাস্ট ফাটিয়ে দিয়েছে ভাই। তা অধীর আগ্রহে বসে আছি, আমি স্নান টান করে ফেলেছি। আমার একটা ধারণা ছিল যেহেতু দেবদা ক্যারেক্টার পোস্টারটা রিভিল করা করেছে এটার, ঠিক এই ক্যারেক্টার পোস্টারটা খাটালে হয়তো ট্রেলার আসতে লেট হবে, এই কারণে আমি স্নান টান করে আবার ক্যামেরার সামনে চলে এসেছি। কারণ আমি সকাল থেকে বসেছিলাম কখন আসবে কখন আসবে, বসতে অপেক্ষা করতে করতে স্নান তো ভাই করতে হবে, খেতে তো হবেই। তারপরে খেটে এসে দেখলাম না এখনও এখনও ট্রেলার আসেনি। তা ধারণা করা হচ্ছে, অনেকে ধারণা করছে যে সন্ধ্যা নাগাদ, আবার চারটে নাগাদ, যা কিছু হতে পারে ভাই, কিন্তু আজকেই আসবে I think, আজকেই নিয়ে আসবে। টেকনিক্যাল বিষয়, যে বিষয়টা আমার, আমি তো এতদিন ধরে আমার অভিজ্ঞতা ভাই, আমার যেটা মনে হচ্ছে যে অত বড় বিষয় না, ঠিক আছে, ইউটিউবে টেকনিক্যাল বিষয় মানে ভিডিও আপলোড করার বিষয়ে কোনো টেকনিক্যাল প্রবলেম হলে অতটা বড় প্রবলেম হয় না। দুটো কারণ হতে পারে, একটা হচ্ছে প্রসেসিং নিতে সময় নেয়, আর দ্বিতীয় কারণ হচ্ছে ওই লিমিটেড হয়ে যায়, ঠিক আছে। ভাইলেন্স, যেহেতু এই ট্রেলারটা প্রচুর ভাইলেন্স দেখানো হতে পারে, কারণ যেহেতু এই খাদানে ভাইলেন্স থাকবে, অ্যাকশান থাকবে, রক্তে রক্তে সিন থাকবে, ঠিক এই কারণে অনেক সময় ই চলে আসে, ঠিক আছে, এই লিমিটেড চলে আসে যে হ্যাঁ তুমি ভাইলেন্স দেখিয়েছো, এই কারণে তোমার মনিটাইজেশনটা অফ করে দেওয়া হচ্ছে। এই কারণে হয়তো ইউটিউব টিমের কাছে দেবদার খাদান টিম আবেদন করেছে, দেবেন ভেঞ্চার্স বা সুরিন্দর ফিল্ম আবেদন করেছে যে কি কিসের প্রবলেম, আমরা এটা হচ্ছে আমাদের সিনেমার ট্রেলার, ঠিক আছে, এটা কি এরকম আবেদন জানিয়েছে। এখন ইউটিউব ঘেটে দেখবে, ইউটিউব টিম ঘেটে দেখবে, হ্যাঁ এটা আমাদের, তাদের ইউটিউব টিমেরও অনেক সময় ভুল হয়, তারা ঘেটে দেখবে যে না আমাদের ভুল হচ্ছে, তখন ঠিক করে দেবে। এটা বড় কোনো ইস্যু না, তোমরা ঠান্ডা থাকো, বেশি হেরেক নিতে হবে না, হেরেক না নিয়ে ভাই বি পজিটিভ ভাই, বি পজিটিভ ভাই। এই দিনটার অপেক্ষায় ছিলাম আমরা, এই দিনটার আমরা দেবদাকে নিয়ে গর্ব করি, ঠিক আছে। দেব হচ্ছে বাংলার মহারাজা, কি মহারাজা না, হ্যাঁ বাংলার মহারাজা, ঠিক আছে। অভিনয় যেরকম বর্তমানে সিনেমাও সেরকম করছে, সব কিছু একেবারে ফুল ফিল, গান কাঁপাচ্ছে, প্রমোশন জাস্ট অন্য লেভেলের হচ্ছে, কি কি কমতি, ক্রেজ সেই লেভেলের দেবদার কিছু কমতি নেই। এখন দেবদা পুরো বাংলা দখল করে নিয়েছে, ঠিক আছে। এই দখলটাই চাচ্ছিলাম যে দেবদার হাতে যেন সারা বাংলা দখল থাকে। বাংলা সিনেমা মানে আগে দেবদার নামটা যেন আসে, দেবদার খাদান নামটা যেন আগে আসে, যে হ্যাঁ বাংলা ওরকম একটা সিনেমা হয়েছে, সেরকমই একটা সিনেমা হতে চলেছে খাদান, এবং তার ট্রেলার ট্রেলার সেরকমই হবে, দেখে বলবে যে হ্যাঁ ওটা একটা বাংলা সিনেমার ট্রেলার, ওটা হচ্ছে একটা বাংলা সিনেমার ট্রেলার ভাই। তা দেখা যাক, আমি ভিডিও করতে করতে ভাই আপলোড করতে করতে ট্রেলার রিলিজ করা হতে পারে। আমি তো ভাই অনেক অনেক এক্সাইটেড, অনেক এক্সাইটেড ভাই, অনেক এক্সাইটেড। এই কালকে রাত থেকে ঘুমাই না ভাই, কালকে রাত থেকে আজকে। হ্যাঁ আর এক ভিডিওটা বেশি বড় করবো না, অনেক বড় করে ফেলেছি। যে যে শেষ অবধি দেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তা আর একটা বিষয় বলে ভিডিওটা শেষ করতে চাই। তা আজকে রাতে তোমরা যদি একজন বলো, কমেন্ট করে জানাও যে হ্যাঁ দাদা তুমি আজকে গুড নাইট ভিডিও আপলোড করো, তোমাদের কমেন্ট নিয়ে তোমরা যারা যারা যে যে কমেন্ট করবে সেটা নিয়ে গুড নাইট ভিডিও করবো। যদি তোমরা রিকোয়েস্ট করো, তোমাদের ভালোবাসা পাই, তাহলে আজকে রাতে আবার গুড নাইট ভিডিও আসবে, ঠিক আছে। Khadaan ট্রেলার কেমন কী ক্রেজ তুললো সব বিষয়ে কথা বলবো, আজকেই চলে আসবে, ঠিক আছে। তা খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে। চ্যানেল যদি নতুন হয়ে থাকো হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। তোমাদের ভালোবাসায় অনেক অনেক দূরে এগিয়ে যেতে চাই, তো লাইক করে মাস্ট বি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। বাই।